খেলে এলাম তো, তাই খুব খিদে পেয়েছে। কিন্তু জানি না কি খাবো। পেয়েছি, ফ্রুট জেলি।
খুব ভালো আইডিয়া হোজে। আমরা এই মোল্ডটা ইউজ করি যাতে জেলিটা র্যাবিটের মতো দেখতে হয়।
র্যাবিটের শেপের জেলি? হ্যাঁ, আমি এটাই খাবো, দাও না আমাকে।
শান্ত হও, আগে তো আমাদের জেলিটা বানাতে হবে।
চলো জেলি বানাই।
আমাদের কাছে এখানে জল রয়েছে, এবার এতে পাউডারটা মিক্স করব।
স্ট্রবেরি জেলি দিলাম, জলে মেশালাম। এটা আবার কিসের জেলি? এটাও মিশিয়ে দিই। এবার লাইম জেলি, আমার খুব প্রিয়।
আগেই খেয়ে নিও না হোজে, আগে এটা মোল্ডে ঢালতে দাও।
আমি ভাবলাম জলে গুলে খেয়ে নিতে হবে, দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার বানাবো।
আচ্ছা।
এই হলো মোল্ড। এবার এটা রেফ্রিজারেটরে রাখতে হবে।
এ বাবা, ফ্রিজে তো জায়গা নেই, এখান থেকে কি বের করি?
কোনো ব্যাপার না হোজে, কিন্তু এগুলো নিয়ে তুমি কি করবে?
এগুলো নেব। আর নেই। এটা কি ম্যাজিক জুস? এটা ঢেলে দিলে জেলি সুস্বাদু হবে।
তোমার কি মনে হয় এতে কাজ হবে?
অবশ্যই হবে।
এবার আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করব, কিন্তু কতক্ষণ করব?
মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে।
ধুর, অনেকক্ষণ হয়ে গেল তো। Jelly ready. Jelly খাবো। Red rabbit, yellow rabbit, green rabbit. এবার খাবো।
কি অদ্ভুত ব্যাপার হোজে, এটা নিশ্চয়ই ম্যাজিক জুসের জন্য হয়েছে। ধরো ওদেরকে।
আমি খুব ক্লান্ত, আর দৌড়তে পারবো না।
হোজে, যখন তুমি সত্যিই কিছু চাইবে তখন হাল ছাড়লে চলবে না, তোমায় একটা প্ল্যান করতে হবে।
আচ্ছা প্ল্যান, দাঁড়াও একটু ভাবি। দৌড়ে র্যাবিটটা ধরো, পেয়ে গেছি। আমার ক্যারেট শেপ জেলি লাগবে। র্যাবিট সোনা, দেখো কি এনেছি, ক্যারেট জেলি।
খুব ভালো হোজে, তুমি পেরেছো।
কি ভালো খেতে।